প্রশ্ন করেছেন মৃত্যুঞ্জয় মাইতি তমলুক, গুরুজি আমি বাইরে কাজ করি, আচ্ছা দীক্ষা না নিয়ে কি আমি হরিনাম জপ করতে পারি? তাতে কি কোনো উপকার হয়? অবশ্যই। দীক্ষা পুরশ্চর্যা উপেক্ষা না করে, শাস্ত্রে বলা হয়েছে হরিনাম জপের জন্য দীক্ষার অপেক্ষা করেন। আপনি জপ করুন, মালাতে হরিনাম জপ করবেন, এক মালা দু মালা গুনে গুনে এবং স্পষ্ট উচ্চারণ করে, মনে মনে না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলবেন আর শুনবেন, পরিষ্কারভাবে জপ করবেন। জপ করতে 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 আপনার একদিন সময় হলে আপনি দীক্ষা গ্রহণ করবেন। প্রশ্ন করেছেন, আমি গীতায় পড়েছি এই জড়জগতে যা কিছু সবকিছু ভগবানের দান, যা খাবো ভগবানকে নিবেদন করে খেতে হয়। আমার দীক্ষা হয়নি, আমি যা খাবো ভগবানকে কি নিবেদন করতে পারি? অবশ্যই করবেন। মন্ত্র না জানলেও কেবল ভগবানকে দিয়ে একটু প্রার্থনা করবেন, হে কৃষ্ণ তুমি এটা গ্রহণ করো। আর না হলে হরিনাম মহামন্ত্র নিবেদন করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। মনে মনে চিন্তা করবেন ভগবান খাচ্ছেন, যা খান, ফল মূল শাক সবজি ভাত ডাল লুচি পুরি পরোটা পিঠা বিস্কুট যা খাবেন ভগবান নিবেদন। ভগবান নিবেদন করার মন্ত্র আছে, মন্ত্র না পারলে হরিনাম করবে। আর ভগবানের প্রতি ভক্তি থাকলে মন্ত্রও লাগে না, তবে ভগবান দিয়েছেন মন্ত্র, তো মন্ত্র জপ করবে। পীয়ূষ সরকার, প্রভু প্রণাম নেবেন, আমি নিরামিষ খাবার খাই, ভগবান নৃসিংহদেবের তাবিজ ধারণ করেছি, আমি কি মাছ মাংস ডিম স্পর্শ করতে পারি? দয়া করে জানাবেন। কেন আর স্পর্শ করবেন কেন, ছেড়ে দেন।
কেন স্পর্শ করবেন, দরকার কি? হরিনাম করেন, গীতা পড়ুন, স্পর্শ করার দরকার নেই। নোংরা জিনিস তো, দুর্গন্ধ জিনিস তো। প্রশ্ন করেছেন পরিতোষ ব্যাপারী, বাংলাদেশ বরিশাল কুয়াকাটা থেকে। অনেকদিন পরে আপনার প্রশ্ন পেয়েছি। মহারাজ, প্রচার করতে গিয়ে এক ভক্ত আমাকে জিজ্ঞাসা করলো গুরু মন্ত্র কেন গোপন রাখতে হয়? আমি তাকে সম্পূর্ণরূপে বোঝাতে পারি না। সব জায়গায় বোঝানোর দরকার নেই, সব জায়গায় বোঝাতেও পারবেন না। দুটো জিনিস এখানে, একটা আছে গুরুর নির্দেশ, আমি যে তোমাকে মন্ত্র দিচ্ছি তুমি কাকে বলো না, এটাই। এবার তর্ক উঠবে কেন, সবকিছুর কেন উত্তর হয় না, কিন্তু সবকিছু যুক্তি দিয়ে বোঝানো যায় না। পারমার্থিক জিনিসটা সম্পূর্ণ আলাদা। যদি বলে কেন, কেন এটাই সবার যোগ্যতা নাই। যেরকম গুরু মন্ত্র প্রাপ্ত হতে গেলে আমাদের একটা সাধন প্রণালী রয়েছে, এই জিনিসগুলো করো, তারপরে যোগ্য ব্যক্তি হলে তোমাকে গুরুদেব মন্ত্র দেবে। তো তুমি যোগ্য ব্যক্তি, তুমি গুরুদেবের কাছে যাও। আর গুরুদেব যদি আপনাকে অধিকার দেয় তুমি বলো, তবে বলতে পারবেন। এটা তো গুরুর সম্পত্তি, এটা তো আপনার সম্পত্তি না। গুরুদেব আপনাকে দিয়েছে ব্যবহারের জন্য। গুরুদেব যখন আপনাকে নির্দেশ দেবে যে ঠিক আছে শিষ্য, তুমি এবারে সেই মন্ত্র দিয়ে তুমিও শিষ্য তৈরি করো, তখন বলো। সবাই যোগ্য ব্যক্তি না তো, আর এটাকে নিয়ে উপহাস করবে তার অপরাধ হবে, বা অন্য কিছু প্রাপ্তির জন্য কাজে লাগাবে, সেই জন্য বলা নিষেধ। আর এটাও আপনাকে বলি, সব জিনিস সবাইকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই। যতটুকু নিজের মতো বলবেন বুঝতে পারলে ভালো, না হলে এরকম জিজ্ঞেস করে উত্তর জেনে নেবেন, এটাই ঠিক আছে। তো ঠিক আছে, এটা আজকে এই পর্যন্ত রাখি। আজকে আমাদের।